ঈশান বাংলার ইভিনিং শোতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। লোকসভা নির্বাচনের এখন একটা শুরু হয়েছে। আপনারা জানেন যে দিনক্ষণ ঘোষণা করা হয়েছে। আমাদের বরাক উপত্যকায় লোকসভা নির্বাচন অনুষ্ঠিত হবে 26 এপ্রিল। তো আমি একটু আজকে যে আলোচনাটা করছি সেটা আসলে আমি করছি যে শিলচর লোকসভা আসনটাকে আমি আজকে আলোচনার মধ্যে রাখছি। করিমগঞ্জ আসন নিয়ে আমি কাল আলোচনা করব। তো আজকে একটু শিলচর লোকসভা আসন নিয়ে আলোচনা করব। দেখুন, প্রতিদিনই দৃশ্যপট বদলাচ্ছে। আজকে যদি আমি আপনাদেরকে শিলচর লোকসভা আসনের যদি কিছু বলতে চাই, তাহলে বলবো যে প্রচারে বিজেপি অনেক এগিয়ে আছে। কংগ্রেস এখন পর্যন্ত তাদের যে প্রচারটা এখন পর্যন্ত তেমনভাবে জোরদার করতে পারেনি। এখন পর্যন্ত কর্মী সভা পর্যন্ত সীমাবদ্ধ রয়েছে দলের প্রচার। এবং দেখা যাচ্ছে কংগ্রেস বেশিরভাগ এখন কর্মী সভা করছে, বিজেপি কর্মী সভা করছে ঠিক, যেমন মুখ্যমন্ত্রী এসেছিলেন, কিন্তু বিজেপি একই সঙ্গে প্রচার করছে সাংঘাতিকভাবে। জনসভা প্রত্যেক দিন না হলেও মন্ত্রী পরিমল শুক্লবৈদ্য দেখলাম নিজে প্রায় প্রত্যেক দিন 7টা থেকে 8টা জনসভা করছেন। প্রচারের ব্যাপারে যে বিজেপি যে এতটা এগিয়ে আছে, তো কেন বিজেপি প্রচারে এতটা গুরুত্ব দিচ্ছে, এটা একটা চিন্তা করার মতো প্রশ্ন। যদি আপনারা দেখেন তাহলে আমি কয়েকটা কিছু তথ্য আপনাদের সামনে তুলে ধরছি। শিলচর লোকসভা আসনের প্রায় 14 লক্ষ ভোট রয়েছে। এই 14 লক্ষ ভোটের মধ্যে 65% হিন্দু ভোটার, বাকি 35% হলেন মুসলমান ভোটার। এই 65% ভোট 7.5-8 লাখের মতো হয়ে যায়, আরও বেশি 9 লাখের মতো। তো এই যে ভোট, বিরাট ভোট, এটা কিন্তু এবার বিজেপি চাইছে পুরো হিন্দু ভোটটা দখল করতে। আমার গত দুদিন আগে আমার লক্ষ্মীপুরের বিধায়ক কৌশিক রায়ের সঙ্গে একটা কথা হয়েছিল। কৌশিক রায় বলছেন যে প্রত্যেক হিন্দুকে বিজেপিতে আনা, এটা হলো বিজেপির টার্গেট। তার মানে বিজেপি যেখানে জানে যে জেতার ক্ষেত্রে তারা অনেকটা এগিয়ে আছে, সেখানে কেন এত পরিশ্রম করছে বিজেপি? এর পিছনে কিছুটা রহস্য রয়েছে, কারণ মার্জিনটা বিরাট বাড়াতে চাইছে বিজেপি। মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা এখানে এসে বলেছেন যে করিমগঞ্জে বলেছেন যে শিলচর আসনে 2.5 লক্ষ এবং করিমগঞ্জ আসনে বিজেপি প্রার্থী 1 লক্ষ ভোটে জিতবে। করিমগঞ্জে কীভাবে 1 লক্ষ ভোটে জিতবে সেটা কালকে এই বিষয়ে আমি আগামীকাল এই বিষয়টা নিয়ে আলোচনা করব। তো 3 লক্ষ ভোট কোন হিসাব করে তিনি এখানে বলেছেন সেটা একটু আমরা দেখে নেব। আমি বলেছি শিলচর লোকসভা কেন্দ্রে 65% হিন্দু ভোট রয়েছে এবং এই হিন্দু ভোটের প্রায় 90% ভোট গতবার বিজেপি পেয়েছিল। কংগ্রেস 10% বা 5% ভোট পেয়েছে। কিন্তু এবার যে অবস্থা দেখা যাচ্ছে তাতে কিন্তু কংগ্রেসকে ঘুরে দাঁড়াতে, কংগ্রেস তার যদি পুরনো ভোট ব্যাংকটা ঘুরিয়ে আনতে হয় তাহলে কংগ্রেসকে অনেক কাঠখড় পোড়াতে হবে। এর প্রধান কারণ কংগ্রেস এখন পর্যন্ত প্রচারটাতে যে জোর দেওয়া উচিত সেটা কিন্তু এখনও দিচ্ছে না।
কংগ্রেস এখানে প্রার্থী করেছে সূর্যকান্ত সরকারকে। সূর্যকান্ত সরকার দীর্ঘদিন থেকে কংগ্রেস করছেন। তিনি কমার্সের স্নাতক এবং তিনি কম্পিউটারের অনেকগুলো ডিপ্লোমা তার রয়েছে, মার্কেটিংয়ে তিনি কাজ করেছেন এবং দীর্ঘদিন কংগ্রেস সংগঠনের সঙ্গে তিনি ছিলেন। তো সেই হিসাবে কংগ্রেস সংগঠনের সঙ্গে যদি যুক্ত থাকাকে গুণাবলী ধরা যায়, তাহলে অন্য যে প্রার্থীরা ছিলেন তার সঙ্গে এদের তুলনায় তিনি অনেকটা এগিয়ে ছিলেন এবং যার জন্য কংগ্রেস সংগঠনের ক্ষেত্রে বিচার হয়তো তাকে দল মনোনয়ন দিয়েছে শিলচর আসন থেকে। মাঝখানে তৃণমূল কংগ্রেসে চলে গিয়েছিলেন, তারপর আবার গত বছর, আজ থেকে 5-6 মাস আগে তিনি আবার তৃণমূল কংগ্রেস থেকে কংগ্রেসে এসেছেন। আসার পর এখন তিনি টিকিটও পেয়েছেন এবং তিনি প্রচার করছেন। তো সমস্যা হলো যে এখন এখানে কিছু প্রশ্ন আছে। এখানে আপনারা দেখবেন তৃণমূল আরেকটা প্রার্থী দিয়েছে, তিনি হলেন রাধেশ্যাম বিশ্বাস। রাধেশ্যাম বিশ্বাসকে তৃণমূল কেন প্রার্থী দিয়েছে, সেটা অন্ততপক্ষে আমার বোধগম্যের বাইরে। কারণ রাধেশ্যাম বিশ্বাস একে তো করিমগঞ্জের, তিনি এর আগে কংগ্রেস ছিলেন, তারপর দলবদল করে তিনি এআইইউডিএফ হওয়ার পর করিমগঞ্জ আসন থেকে এআইইউডিএফ এর মনোনয়নে সাংসদ হয়েছিলেন 2014 সালে। 2019 সালে তিনি হেরে যান এআইইউডিএফ এর টিকিটে। এবার তিনি শিলচর আসন তফসিল হয়, শিলচর আসনে তিনি প্রতিদ্বন্দ্বিতা করছেন এবং তৃণমূল কংগ্রেসের প্রার্থী হিসাবে। তিনি নমশূদ্র সম্প্রদায়ের, তাই অনেকে ভাবছেন নমশূদ্র সম্প্রদায়ের একটা বিরাট ভোট তিনি পেয়ে যাবেন। দেখুন, জাতপাতের অঙ্ক এবার থাকবে মানছি, কিন্তু এখন আমি যা পরিস্থিতি দেখছি, মানে আমি আপনাদেরকে আরও বলবো, বিভিন্ন গ্রামে গ্রামাঞ্চলে যে পরিবেশ, যে পরিস্থিতি দেখা যাচ্ছে, তাতে কিন্তু একটা কথা আমি পরিষ্কার বুঝতে পারছি যে জাতপাতের ভিত্তিতে ভোট খুব একটা হবে না। জাতপাত বলতে বোঝাচ্ছি যেমন পাটনি আছেন যে পাটনিরা ভোট দিয়ে দেবে, কৈবর্ত রয়েছেন তো কৈবর্তরা ভোট দিয়ে দেবে, বা কোনো শুক্লবৈদ্য কেউ আছেন তো সব শুক্লবৈদ্য ভোট দিয়ে দেবে, এরকম একটা হওয়ার সম্ভাবনা কিন্তু আজ থেকে 15 দিন আগে ছিল, কিন্তু এখন যত দিন যাচ্ছে এই সম্ভাবনাটা ক্রমেই ক্ষীণ হয়ে যাচ্ছে। গ্রামাঞ্চলে যে বিজেপি প্রচারটা চালাচ্ছে, আপনারা পরিমল শুক্লবৈদ্য গতকাল বড়জালেঙ্গায় যে ভাষণটা দিয়েছেন, এই ভাষণটা একটু আপনারা শুনবেন।
নেই। আপনাদের মনেও কোনো কোনো সময় এরকম হয়েছে, কারণ আপনারা লক্ষ্য করেছেন যে আমরা যারা ভারতীয় জনতা পার্টি করি, একটাই আমাদের টার্গেট। এই টার্গেটটা হচ্ছে এই অঞ্চলের উন্নয়ন, আর সঙ্গে সঙ্গে এই অঞ্চলের উন্নয়নের মাধ্যমে রাষ্ট্রের সেবা করা। এই ক্ষেত্রে আপনারা প্রত্যক্ষভাবে পারেননি, কিন্তু কোনো না কোনো জায়গায় দলের ভিন্নতা থাকলেও আপনারা সহযোগিতা করেছেন উন্নয়নের ক্ষেত্রে।
কাজে এই ক্ষেত্রে আমি, আপনারা দলে আজকে যোগদান করলেন, আমি দলের প্রত্যেকের হয়ে আমি আপনাদেরকে এই দলে স্বাগত জানাচ্ছি। আপনারা যারা এলেন, পরম পিতার কাছে আমি প্রার্থনা করছি যে আপনাদের মাধ্যমে মা ভারতীর উন্নয়ন হোক, আপনাদের মাধ্যমে মা ভারতী যাতে একদিন, আপনাদের নেতৃত্বে যাতে একদিন এই ভারতবর্ষ, এই মাটি, এই মানুষ যাতে সমৃদ্ধ হতে পারে। ঈশ্বরের কাছে এই প্রার্থনা করি, কারণ আমরা মানুষ, মানুষ হিসাবে আমাদের দায়িত্ব আছে। আর এই দায়িত্ব পালনের লক্ষ্য নিয়েই মানুষ আজকের দিনে আমরা জীবশ্রেষ্ঠ বলি। জীবশ্রেষ্ঠ আমরা কেন বলি? যে পৃথিবীতে যত ধরনের জীব আছে, সব জীবের মধ্যে আমরা শ্রেষ্ঠ। এই সব জীবকুলের হয়ে আমরা আমাদের যে স্বদেশ, স্বভূমি, আমাদের যে মানুষগুলো আছে এই দেশের, সব মানুষের সেবা করাও আমাদের নিজের জীবনের এক কর্তব্য। রান্না করো বাড়িতে, তুমি শুধু তোমার জন্য রান্না করো না, তুমি সন্তানের জন্য করো, স্বামীর জন্য করো, তুমি কোনো অতিথির জন্য করো। কেউ যদি আসে তো সবাইকে দেও।
এখানে দেখেছেন যে শুধুমাত্র কি কি উন্নয়নমূলক কাজ করেছে সেই বার্তাটা পরিমল শুক্লবৈদ্য দিতে চাইছেন। অর্থাৎ গ্রামীণ যে গরিব ভোটারদের জন্য যে যে প্রকল্পগুলো রয়েছে, এই প্রকল্পগুলোর মাধ্যমে কিভাবে সুযোগ নেওয়া যায় এবং কিভাবে গরিব মানুষ উপকৃত হয়েছেন, এই ইস্যুটাকে গ্রামাঞ্চলের প্রচারে বিজেপি সামনে আনছে। কি কি করা হয়েছে, কোন কোন প্রকল্পের মাধ্যমে, অর্থাৎ direct benefit to the beneficiary, এই যে মানুষ যে সরকারি প্রকল্প থেকে সুবিধা পেয়েছেন, এদের ভোটটা যে কোনোভাবে হোক যাতে বিজেপির ঝুলিতে আসে, সেইভাবে প্রচার চালানো হচ্ছে। এখন পর্যন্ত শহরে বিজেপি যে প্রচারটা করছে তার তেমন আমরা আভাস এখনো দেখতে পাচ্ছি না। কারণ এটা ঠিক যে বিজেপির যে গত শাসনে 5-6 বছরে শহুরে মধ্যবিত্তের অবস্থান খুব একটা বদলায়নি, বরং আরও খারাপ হয়েছে। কিন্তু গ্রামীণ জনতার একটা বড় অংশ কিন্তু সরকারি বিভিন্ন প্রকল্পে বিনামূল্যে চাল থেকে শুরু করে কিষাণ নিধি, সম্মান থেকে নানা ধরনের অরুণোদয় প্রকল্প সুযোগ পেয়েছে। এবং এতে কি হয়েছে, এই যে তৃণমূল স্তরে বিজেপির প্রভাবটা অত্যন্ত বেড়েছে, বিশেষ করে গ্রামাঞ্চলে। এবং এটা কিভাবে এই, এবং শুধু বেনিফিট দেওয়াটা নয়, কিভাবে এই সুবিধাগুলোকে ভোটের বাস্কে আনা যায় সেই চিন্তার চেষ্টার কিন্তু ত্রুটি রাখছে না বিজেপি। এখানে কিন্তু কংগ্রেস অনেকটা পিছিয়ে রয়েছে। কিন্তু কংগ্রেসকে যেগুলো বলা, বিজেপি সরকারের বিরুদ্ধে যেগুলো ইস্যু কংগ্রেসের তোলা উচিত ছিল, সেটা এখন পর্যন্ত কংগ্রেস তেমনভাবে ময়দানে আনছে না, বা যে প্রচারগুলো যে গ্রামে গ্রামে হওয়ার কথা সেটা কিন্তু হচ্ছে না। এখন যে মুসলমান ভোটাররা আছেন, প্রায় 5 লক্ষের মতো মুসলমান ভোটার রয়েছেন শিলচর কেন্দ্রে, এই মুসলমান ভোটাররা কি ভাবছেন?
সাধারণভাবে মুসলমান ভোটাররা এই অবস্থায় ইন্ডিয়া জোটের প্রার্থীকে সমর্থন করার কথা, কিন্তু এখানে ইন্ডিয়া জোটের দুজন প্রার্থী দাঁড়িয়ে গেছেন। একজন আসামে জোট হয়নি তৃণমূল কংগ্রেস এবং কংগ্রেসের, এখানে একজন কংগ্রেসের, একজন বিজেপি, একজন কংগ্রেসের, একজন তৃণমূল কংগ্রেসের। এখন মুসলমান ভোটটা রাধেশ্যাম বিশ্বাস ও সূর্যকান্ত সরকারের মধ্যে ভাগাভাগি হতে পারে এমন একটা সম্ভাবনা থাকতে পারে। আবার এমন হতে পারে কংগ্রেস ভোটটা, মুসলমান ভোটটা হয়তো একমুখী হবে, হয় যদি কংগ্রেসের দিকে যায় তাহলে পুরোটাই কংগ্রেসের দিকে যাবে, আর যদি তৃণমূলের দিকে যায় তাহলে পুরোটাই তৃণমূলের দিকে যাবে, এরকম হতে পারে। আবার ভাগাভাগি হতে পারে। কোনটা হতে পারে? এখানে যে সবচেয়ে বড় কংগ্রেসের যে প্রার্থিত্ব, যেটা সূর্যকান্ত সরকারকে কংগ্রেস প্রার্থী করেছে, তিনি হলেন কৈবর্ত সম্প্রদায়ের। এই বিষয়টা নিয়ে একটা সাধারণভাবে একটা কিছু লোকের ভেতরে একটা সম্প্রদায়ের ভিতরে একটা ক্ষোভ রয়েছিল, আগে হয়েছিল, এটা আমরা দেখেছিলাম ফেসবুকে কিছুদিন আগের যে ঘটনাটা ঘটেছিল। তো এর একটা প্রভাব পড়ার সম্ভাবনা থাকতে পারে, এমন একটা সম্ভাবনা কিন্তু উড়িয়ে দেওয়া যাচ্ছে না। এবং এটা আঁচ করেই সম্ভবত কংগ্রেস নেতৃত্ব এখন পর্যন্ত যে প্রচার করছেন সেটা সাধারণত সংখ্যালঘু এলাকায় কেন্দ্রীভূত রেখেছেন। হয়তো কারণ হতে পারে এটা, যাতে কংগ্রেসের যে সংখ্যালঘু ভোটটা সেটা কোনো অবস্থায় যাতে বিচ্যুত না হয়, অন্যদিকে যাতে না যায়, এই একটা চেষ্টা কংগ্রেসের তরফ থেকে রাখা হচ্ছে। আবার উল্টোটাও আছে, যখন কংগ্রেসের নেতৃত্ব একাংশ মনে করছেন যেহেতু তারা কৈবর্ত প্রার্থী দিয়েছেন, তো মুসলমানদের ভোট সঙ্গে কৈবর্ত সম্প্রদায়ের ভোট জুটে বিজেপিকে একসঙ্গে হয়ে বিজেপিকে একটা চ্যালেঞ্জ ছুটতে পারবেন। কিন্তু আমি একটা সাধারণ বিশ্বাস থেকে দেখছি যে গতকাল তাপাং বা যেগুলো কৈবর্ত অধ্যুষিত এলাকায় একটা সভা হয়েছে, এখানে যে বিরাট উপস্থিতি দেখা যাচ্ছে মানুষের, তাতে এবং তাপাঙ্গের কংগ্রেসের যিনি কৈবর্ত নেতা ছিলেন হরেন্দ্র দাস, তিনি তার দলবল দিয়ে বিজেপিতে গেছেন। এর ফলে ওই এলাকায় একটা কংগ্রেসের যে একটা জনভিত্তি ছিল কৈবর্ত সমাজে, সেই ভিত্তিটা কিন্তু আলগা হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে। তো এই অবস্থায় কৈবর্ত ভোটে খুব একটা যে ভাগ কংগ্রেস বসিয়ে দেবে শুধুমাত্র কৈবর্ত প্রার্থী থাকা, এটা সম্ভব নাও হতে পারে। এবং আরও কিছু কারণ আছে। আমি বিজেপির কৈবর্ত নেতা, যিনি বিজেপির নেতা, যে পরিমল শুক্লবৈদ্যের সঙ্গে যিনি সবসময় থাকেন, বড়জালেঙ্গা আঞ্চলিক পঞ্চায়েতের প্রাক্তন সভাপতি সুবোধ দাসের সঙ্গে কথা বলেছি। তিনি বলেছেন যে বিভিন্ন বরাক উপত্যকার বিভিন্ন কৈবর্ত গ্রামে তার যাওয়া আসা আছে এবং তিনি বলেছেন যে কৈবর্ত ভোট একটাও বিজেপি থেকে সরবে না। তো দেখুন, এগুলো হলো অ্যাজাম্পশনের কথা, কি হতে পারে এরকম একটা কথা, এর উপর ভিত্তি করে কোনো ধরনের ধারণা তৈরি করা যায় না। কিন্তু এটা ঠিক, কিন্তু আমার ব্যক্তিগতভাবে ধারণা যে কৈবর্ত ভোটে খুব একটা হেরফের হবে না, নানা কারণে হবে না, অনেকগুলো কারণ এখানে আছে।
গত কয়েক বছর থেকে যেভাবে বিজেপি এই ভোটটা পেয়ে যাচ্ছে, এবারও পেয়ে যাবে, এটাই বোঝা যাচ্ছে। কংগ্রেস এখানে সূর্যকান্ত সরকারকে প্রার্থী করে যে একটা চ্যালেঞ্জ ছুড়ে দেবেন বলে অনেকে আশা করছেন, এটা বাস্তবে কতটুকু সম্ভব হবে এ সম্পর্কে আমাদের যথেষ্ট সন্দেহের অবকাশ রয়েছে। এটা হলো কংগ্রেসের কথা। কিন্তু এটা সত্য কথা যে কংগ্রেসের প্রার্থী নিয়ে সংখ্যালঘু সমাজের একাংশের মনে একটা ক্ষোভ রয়েছে। কিন্তু ক্ষোভ থাকলেও যে তারা যে ভোট দেবেন না এমন কোনো কথা, দেবেন না এমন কোনো কথা বলছি না। বিজেপির বিরুদ্ধেও অনেক ক্ষোভ রয়েছে। বিজেপির বিরুদ্ধে কিছু ক্ষেত্রে বিজেপি প্রার্থীর বিরুদ্ধে অনেক হিন্দু ভোটারদেরও ক্ষোভ রয়েছে। কিন্তু ক্ষোভ থাকলেও ক্ষোভ টুভ নিয়েই তারা বিজেপিকে ভোট দেবে না। হিমন্ত বিশ্ব শর্মা যে এসেছিলেন, তিনি কি বলেছেন করিমগঞ্জে? করিমগঞ্জে তিনি একটা সভায় জিজ্ঞেস করছেন যে, আচ্ছা বলুন করিমগঞ্জের প্রার্থীকে? তো সবাই উঠে বললেন কৃপানাথ মালা। তিনি বললেন ভুল, করিমগঞ্জে বিজেপির প্রার্থী হলেন নরেন্দ্র মোদী। দেশের প্রত্যেকটি আসনে বিজেপির প্রার্থী হলেন নরেন্দ্র মোদী। তো সুতরাং ভোটটা নরেন্দ্র মোদীকে দেওয়া হবে। আপনারা এবং সবাই জানেন যে নরেন্দ্র মোদী হলেন বিজেপির সবচেয়ে জনপ্রিয় মুখ এবং দেশের সবচেয়ে জনপ্রিয় রাজনৈতিক ব্যক্তিত্ব, সুতরাং তার নামে ভোটটা আসবে। এখানে কোনো ভোটারই জিজ্ঞেস করবেন না যে ঠিক আছে, নরেন্দ্র মোদীর নামে ভোট দেবো, ঠিক আছে, কিন্তু যিনি আছেন, যাকে ভোটটা দেব, যাকে প্রার্থী, তিনি কতটুকু যোগ্য বা অযোগ্য, এই প্রশ্ন সাধারণত ভোটাররা করেন না। তারা নরেন্দ্র মোদীর মুখ দেখে ভোট দেবেন। যাকে মনোনয়ন দেওয়া হবে তিনি কতটুকু যোগ্য সেই প্রশ্ন করার কোনো দরকার নেই। নরেন্দ্র মোদী, বিজেপির সিম্বল দেখেছে, নরেন্দ্র মোদী দেখেছে, বাবা ভোট দাও, কে প্রার্থী দেখে টেখে লাভ নেই। তো এরকম একটা পরিস্থিতি এখন চলছে সারা দেশে এবং শিলচরের ব্যতিক্রম নয়। তো সেই জায়গায় দাঁড়িয়ে কোনো একটা বিশেষ সম্প্রদায়ের ভোট এখানে শিলচরে অন্ততপক্ষে কংগ্রেস পেয়ে যাবে এমনটা আশা করা কংগ্রেসের জন্য একটা দুরূহ ব্যাপার হবে। এটা সম্ভব না হওয়ার সম্ভাবনাটাই প্রবল। কিন্তু এতগুলো প্লাস পয়েন্ট থাকার পর, সম্ভাবনা থাকার পরেও কিন্তু বিজেপি তাদের যে প্রচার থেকে কিন্তু দূরে সরছে না। প্রতিদিন, প্রতি রাত, প্রতি মুহূর্তে প্রচার চলছে। তো আজকে আবার পীযূষ হাজারিকা এসেছেন, দুদিন আগে হিমন্ত বিশ্ব শর্মা এসে গেছেন, আজকে পীযূষ হাজারিকা এসেছেন, কালকে দেখবেন জয়ন্ত মল্ল আসবেন, পরশু দেখবেন আবার সিএম আসবেন। মানে প্রতিনিয়ত একটা চলছে, চলছে, চলছে। এর মধ্যে কংগ্রেসের কাছে একটা সুখবর হলো, সোনাইর প্রাক্তন বিধায়ক আমিনুল হক লস্কর কংগ্রেসে যোগ দিয়েছেন, তিনি বিজেপি ছেড়ে দিয়েছেন, তিনি কংগ্রেসে যোগ দিয়েছেন। এটা কংগ্রেসের জন্য একটা ভালো খবর। লোকসভা নির্বাচনে এটা কংগ্রেসকে কিছুটা সহায়তা, বিশেষ করে সোনাই এলাকায় কংগ্রেসকে একটা মজবুত, কংগ্রেসকে অনেকটা মজবুত করবে। এই একটা কংগ্রেসের জন্য অত্যন্ত ভালো খবর। কিন্তু একটা দায়িত্বশীল বিরোধী দল হিসাবে কংগ্রেস যে লড়াইটা করা কথা ছিল বিজেপির সঙ্গে, সেটা কিন্তু এখনও শুরু করতে পারেনি। মাঝখানে তৃণমূল কংগ্রেস এসে কংগ্রেসের যে লড়াইয়ের যে মানসিকতা কিছুটা হলেও দুর্বল করেছে। কারণ এখানে তৃণমূল কংগ্রেস প্রার্থী দেওয়ায় কংগ্রেসের যেটা বেসিক সাপোর্ট, জনভিত্তি, যেটা সংখ্যালঘু জনভিত্তি এবং পুরনো কংগ্রেসীরা যারা আছেন, এই জনভিত্তিতে একটা চিড় ধরার সম্ভাবনা কিন্তু থেকে গেল। তো সব মিলিয়ে প্রতিটা যে ঘটনাটা ঘটছে আজকের দিনে যদি আমি বিশ্লেষণ করি, তাহলে কিন্তু বিজেপি অনেক সুবিধাজনক জায়গায় রয়েছে। আপনি প্রচারের ক্ষেত্রে বলুন, রাজনৈতিক সমীকরণের ক্ষেত্রে বলুন, প্রার্থিত্বের কথা বলুন। এখন ধরুন পরিমল শুক্লবৈদ্য এমন এক ব্যক্তিত্ব, তার বিরুদ্ধে তেমন কিছু বলার সুযোগ অনেকের নেই, কিন্তু অনেকগুলো বলার সুযোগ আছেও, যেমন নাগরিকত্ব আইন থেকে শুরু করে এনআরসি থেকে শুরু করে বাঙালির বিভিন্ন সমস্যায় তিনি চুপ থেকেছেন, এটাও একটা ঘটনা। তো এই সমস্ত কিছুকে হাতিয়ার করার মতো যে একটা বলার মতো জায়গা, সেটাও কিন্তু কংগ্রেস করতে পারছে না। পরিমল শুক্লবৈদ্য তার ভাষণে কিন্তু খুব সুন্দরভাবে সরকারি প্রকল্পের কথা তুলে ধরছেন এবং গ্রামের মানুষ কীভাবে উপকৃত হচ্ছেন, গ্রামে ঘাটে গ্রামে গঞ্জে কীভাবে রাস্তা হয়েছে, এই যে বেনিফিটের কথাগুলো বলছেন, এতে কিন্তু মানুষ প্রভাবিত হচ্ছেন। তাই একথা আজকের দিনে দাঁড়িয়ে একথা বলতে বাধ্য যে শিলচর লোকসভা আসনে প্রচারের ক্ষেত্রে এবং মানুষের মনে প্রচারের নিজেদের বার্তা পৌঁছে দেওয়ার ক্ষেত্রে কিন্তু কংগ্রেস থেকে বিজেপি সহস্র যোজন এগিয়ে রয়েছে। নমস্কার।